আসলে এই দরজাটার কাজ করতে বিবেক না, একটু আবেগেরও কাজ, আবেগও খাটানো লাগে আর কি।
হুম, আবেগেরও কাজ করছে, তাই না?
শুধু বিবেক দিয়ে হয় না, আবেগও লাগে আর কি।
আচ্ছা, এরপরে তো আরেকটা আরেকটা দেখতেছি।
আবেগ ছাড়া এই সমস্ত জিনিস তৈরি করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ
পাকা সাইজ এটার আপনার আছে হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এটা কিন্তু লেকার কালার, লেকার কালার হচ্ছে আর কি।
লেকার করা।
হ্যাঁ, লেকার করা, ন্যাচারাল লেকার কালার।
আচ্ছা, এই যে দেখেন লেকার করা, এই কারণে চিক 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 করতেছে।
জি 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 থ্রি ডি সেগুন কাঠের দরজা আছে, সেটা দেখাবো।
আচ্ছা, চৌকাঠ সহ।
দেখেন এটা, হ্যাঁ চৌকাঠ সহ আছে।
হ্যাঁ
তো এটা আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম বলবো। এটা আছে হলো আপনার থ্রি ডি ডিজাইন আছে, লেকার কালার করা আছে, লেকার এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে।
হ্যাঁ
দেখেন একটা চমৎকার ডিজাইন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ঈদের পরে আবারও আমরা চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করছি জেএম ডোরের শোরুমে। আমাদের সাথে আছে মঞ্জু ভাই। মঞ্জু ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটলো?
জি খুবই ভালো কাটছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
আমরা প্রথমে শুরু করব হলো আপনার একটা ইয়া দিয়ে আর কি, দরজা দিয়ে, হ্যান্ড পলিশ সহ।
দরজা। হ্যাঁ,
এটা আপনার মেহগনি কাঠের হ্যান্ড পলিশ করা আছে।
আচ্ছা,
এটা আপনারা সবাই জানেন যে আমাদের মেহগনি কাঠগুলো কিন্তু একদম একশো পার্সেন্ট বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা থাকে।
জি,
আর আমরা পাকা তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
তিরিশ বছর। হ্যাঁ
আর আমাদেরকে কিন্তু যারা প্রবাসী ভাইয়েরা আছেন এবং দেশের যে কোনো জায়গায় বসে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমরা আপনাদের দেওয়া ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কুরিয়ার সার্ভিস অফিস পর্যন্ত ডেলিভারি করে দিই।
একদম ফ্রি।
জি, জেলা এবং থানা পর্যায়েও।
ও রে, আচ্ছা, জেলা এবং থানা পর্যায়ে।
জি, তো এই এটা হলো আপনার মেহগনি কাঠে করা আছে।
হুম,
যারা এরকম ডিজাইন আপনারা মেহগনি কাঠে নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়ে হলো সাত হাজার টাকা, শুধু দরজা কালার ছাড়া, ডিজাইন সহ।
আচ্ছা,
শুধু এই ডিজাইন না, আরও অসংখ্য ডিজাইন আছে, আপনারা যে যে ডিজাইন নিতে চান সেই ডিজাইনই করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ কালার সহ নিতে চান তাহলে এটার দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা শুধু দরজা এবং কালার সহ পড়বে।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
জি, এরপরে আমি একটা চৌকাঠ দেখাই। এটা হলো শিলকড়ই কাঠের চৌকাঠ।
চৌকাঠ। ভাই, সেই চৌকাঠ।
হ্যাঁ জি, এটা শিলকড়ই কাঠের চৌকাঠ। এটা হলো এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি পাকা, পাকা আপনার সাইজ, পাকা সাইজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটার আপনার আছে হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
এটা কিন্তু লেকার কালার, লেকার কালার হচ্ছে আর কি।
লেকার করা।
হ্যাঁ, লেকার করা, ন্যাচারাল লেকার কালার।
আচ্ছা, এই যে দেখেন লেকার করা, এই কারণে চিক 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 করতেছে।
জি জি জি।
ঠিক আছে,
তো শুধু এই চৌকাঠের দাম পড়ে আপনার হলো পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
আর শুধু লেকারের জন্য আপনার আলাদাভাবে এটা হলো আপনার পড়বে হলো চার হাজার টাকা।
আচ্ছা,
চার হাজার টাকা এটা ফিক্সড প্রাইস না, আপনার নেগোসিয়েশন করা যাবে।
নেগোসিয়েশন করা যাবে।
জি,
তাহলে পনেরো আর চার উনিশ, মানে উনিশ হাজার টাকা।
পনেরো উনিশ হাজার টাকা।
এরকম এগারো আড়াই একটা চৌকাঠ নিতে পারবে সেগুনের, শিলকড়ই,
জি জি, এগারো আড়াই চৌকাঠ, এগারো না, এটা হলো শিলকড়ই, একদম অরিজিনাল চট্টগ্রামে শিলকড়ই, এখানে কোনো প্রকারের ভেজাল নাই।
ভেজাল নাই
আর আমি তো সবসময় বলি ভেজাল প্রমাণ করলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার পাবেন।
একদম। এরপরে
এরপরে আমি একটা থ্রি ডি ডিজাইনের আর কি মেহগনি কাঠের দরজা, এটা আনফিনিশড আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা আপনারা যদি কেউ থ্রি ডি ডিজাইনে দেখেন, এটা আপনার গমের ছড়া বলে আর কি, বাজু সহ ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি নিতে পারবেন হলো নয় হাজার টাকা করে।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা মেহগনি কাঠে।
আর এর সাথে আপনার আছে হলো শিলকড়ই কাঠের চৌকাঠ, এগুলো পরে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা শুধু চৌকাঠের দাম।
এই যে চৌকাঠ। হ্যাঁ।
এটা লেকারের কাজ চলছে আর কি।
আচ্ছা।
লেকারের প্রাইসটা হলো আপনার ছয় ইঞ্চি বা আড়াই ইঞ্চি চৌকাঠের দাম আপনার লেকারের চার্জ হলো দুই হাজার টাকা পড়ে।
হুম হুম হুম।
জি, তো এটা এটা আমরা করছি হলো জালনা, এগুলো সব কিন্তু হ্যাঁ জানালা।
আচ্ছা, এরপরে এই যে জানালা।
এটা অর্ডার, এটা আমাদের অর্ডার করতে হলো আপনার ইয়া প্রবাসী, ওনার নাম হলো চিত্তরঞ্জন দাস।
হ্যাঁ। আচ্ছা।
ওনার চিত্তরঞ্জন দাস, ওনার বাড়ি হলো মৌলভীবাজার জেলা, আপনার হলো কুলাউড়া থানা।
হ্যাঁ। আচ্ছা,
তো এগুলো নিতে পারবেন এরকম ডিজাইন সহ পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে মেহগনি কাঠের।
পঁচিশশো টাকা। আচ্ছা, জানালার সেট আপ।
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনার হলো দশটা অর্ডার আছে, আরো দশটা দরজাও আছে। এরপরে এটা, এটা অর্ডারের দরজা, এটা টু ডি ডিজাইন আছে, এটা এটা মেহগনি কাঠে, এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার টাকা হলো শুধু দরজা।
এই যেটা। আচ্ছা,
আর আপনারা যদি কেউ আপনার কালার করে নেন তাহলে নয় হাজার টাকা পড়বে। তো আমরা এবার চলে যাই আরেকটা ডিজাইনে, এটা চৌকাঠ দিয়ে ঢাকা আছে, এটা কিন্তু মেহগনি কাঠেরই দরজা।
এই যে। আচ্ছা।
তো আপনারা চাইলে কিন্তু এগুলো যে শুধু মেহগনি কাঠ তা না, আপনারা চাইলে সেগুন কাঠ, গামারি কাঠ, আরো অন্য অন্য যদি যে কোনো কাঠের করে নিতে চান সেটাও কিন্তু করে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
আসলে আমাদের প্রত্যেকটা দরজা এক্সেপশনাল, আপনারা যে যেভাবে চান সেভাবেই কিন্তু আমরা করে দেই, পাকা দেড় ইঞ্চি পুরুত্ব থাকে।
হুম। আচ্ছা।
মূল কথা হলো আমরা আবেগ দিয়ে কোনো কাজ করি না, বিবেক দিয়ে কাজ করি আর কি।
জি।
যদিও আমরা বাঙালি, আবেগের আবেগটা আমাদের বেশি কাজ করে, কিন্তু আমরা বিবেকটাকে কাজে লাগাই আপনাদের হাতে আপনাদের অর্ডারকৃত প্রোডাক্ট আমরা তুলে দিই।
হ্যাঁ।
এরপরে আমরা আমাদের যে এক্সক্লুসিভ যে ডিজাইনটা থ্রি ডি সেগুন কাঠের দরজা আছে সেটা দেখাবো।
আচ্ছা, চৌকাঠ সহ।
দেখেন এটা হ্যাঁ চৌকাঠ সহ আছে।
হ্যাঁ
তো এটা আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম বলবো। এটা আছে হলো আপনার থ্রি ডি ডিজাইন আছে, লেকার কালার করা আছে, লেকার এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে।
হ্যাঁ
দেখেন একটা চমৎকার ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ আসলে।
তো এটা পাকা দেড় ইঞ্চি পুরুত্ব আছে।
এই যে।
এটা আমাদের অর্ডার করছে মতিউর রহমান ভাই।
হ্যাঁ।
তো এটা শুধু দরজা যদি কেউ নিতে চান লেকার কালার সহ সেগুন কাঠের, সেক্ষেত্রে এটার দাম আসবে হলো আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা।
ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট এটা ফিক্স আসবে, এর নিচে আপনার রাখা যায় না এটা।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আর শুধু চৌকাঠ হলো আপনার আট হাজার টাকা, আর লেকার করলে চৌকাঠ লেকার সহ আপনার দশ হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা, কেউ যদি ন্যাচারাল দরজা নিতে চায়?
ন্যাচারাল নিতে চাইলে ন্যাচারালও দেওয়া যাবে, সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার হলো বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা দাম পড়বে শুধু দরজা।
আর লেকার করে নিলে পড়বে ছাব্বিশ হাজার টাকা।
লেকার করলে আপনার ছাব্বিশ হাজার টাকা পড়বে। এখানে আপনার গোল্ডেন কালার করা আছে, আর নিখুঁত কাজ একদম, লেকারের কোনো প্রকারের আপনার একটু কৃপণতাও করা যায় না।
হ্যাঁ, নিখুঁত কাজ। আমি আরেকবার একটু ক্লোজ করে দেখাই যে দেখেন দরজার ডিজাইনটা, এটা কি থ্রি ডি নাকি ভাই?
জি,
থ্রি ডি ডিজাইন বলে এটাকে?
এটা থ্রি ডি ডিজাইন, একদম একদম থ্রি ডি design.
থ্রি ডি design, দারুণ। মানে আসলে দেখেন ডিজাইনের নিখুঁত কীরকম হয়েছে। এই যে এই জায়গার ব্যাপারটা একটু দেখেন, এই জায়গাটা দেখেন, এই যে কর্নারগুলো যে আছে, ঠিক আছে, সেইটা একটু দেখেন। আসলে মানে টাকা দিয়ে কিন্তু মূল্যায়ন করা যাবে না এই সমস্ত কাজ। তো এটা টোটালি পড়বে হচ্ছে লেখা সহ ছাব্বিশ হাজার টাকা, তাই তো ভাই?
জি জি জি।
আচ্ছা।
আসলে এই দরজাটার কাজ করতে বিবেক না, একটু আবেগেরও কাজ, আবেগও খাটানো লাগে আর কি, শুধু বিবেক দিয়ে হয় না, আবেগও লাগে আর কি।
হুম, আবেগের কাজ করছে, তাই না? আচ্ছা, এরপরে তো আরেকটা আরেকটা দেখতেছি।
আবেগ ছাড়া এই সমস্ত জিনিস তৈরি করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা একটা কমন ডিজাইন আর কি। এটা আপনার সূর্যমুখী ফুলের, এটা আপনার থ্রি ডি এবং টু ডি মিলাই করা আছে।
জি জি,
তো এগুলো আপনার একই দাম পড়বে সেগুন কাঠের।
হ্যাঁ
আর এরকম ডিজাইন যদি কেউ আপনারা মেহগনি কাঠে করে নিতে চান, সেক্ষেত্রে আপনার থ্রি ডি ডিজাইন সহ এটার দাম আসবে আপনার হলো পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা লেকার কালার করে নিলে পনেরো হাজার টাকা।
এটাও কি সেগুন?
এটাও সেগুন, এটাও সেগুন, এটাও কিন্তু অর্ডারকৃত দরজা, এর সাথে চৌকাঠও আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আপনারা চাইলে এগুলো গামারি, বার্মা সেগুন, যে যে কাঠে চান সেই কাঠেই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেটা দিয়ে করতে পারবে।
জি, পরে আমি আপনাদের আরেকটা থ্রি ডি ডিজাইনের দরজা দেখাচ্ছি আর কি। এটাও কিন্তু আপনার নয় হাজার টাকায় দাম পড়বে মেহগনি কাঠে কালার ছাড়া। কালার করে নিলে এটার দাম আসবে পনেরো হাজার টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের আপনারা যে ডিজাইনগুলো আমাদের কালেকশনে দেখলেন, শুধু কিন্তু আমরা এই ডিজাইনগুলোই করি না, আমাদের কাছে অসংখ্য ডিজাইন কালেকশনে আছে।
হ্যাঁ,
চাইলে আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে, আপনারা যে যে কাঠে চান সেই কাঠে আমরা সেই ডিজাইন সেইভাবেই করে দেবে ইনশাল্লাহ।
হুম,
শুধু আবেগ নয়, বিবেক এবং আবেগের সংমিশ্রণেই আপনাদেরকে জিনিসগুলো করে দিব।
আচ্ছা,
কারণ সম্পূর্ণ আবেগ দিয়ে কোনো কাজ হয় না, সম্পূর্ণ বিবেক দিয়েও কোনো কিছু কাজ হয় না।
হুম,
অনেক ক্ষেত্রে অনেক কিছু করতে গেলে আবেগ এবং বিবেকের সংমিশ্রণেই করতে হয়।
দুইটাই সংমিশ্রণ করতে হয়।
জি, আর এরপরে আমি আপনাদেরকে বলি যে এটা আপনার যদি কেউ আপনার এরকম মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ।
তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। যারা প্রবাসে আছেন এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে আছেন, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন। আর আপনাদের দেওয়া ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিব। আমাদেরকে অর্ডার করতে আপনারা সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিস অফিসে পেমেন্ট করে আপনাদের প্রোডাক্ট নিয়ে যাবেন। আর যদি কেউ আমাদের এখানে আসতে চান, আসার ঠিকানা J M door, ঢাকা মোহাম্মদপুর bus stand থেকে মাত্র দুই কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে আমাদের শোরুম। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।